তো এটা হয়েছে রাত্রেবেলা দোকান থেকে আনার সময় মা বাবুরে happy new year কইছি যে এটা তো তোমরা দেখিয়ে লাইছো আগে, তো তারার আগে কইয়া লাইছি, কারণ তারা ঘুমাই যাবো, তার লাগি তারার আগে কইয়া দিছি। আর মানুষটি এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, মানে কি কইতাম, এই খুশি কোনোদিন টাকা দিয়ে কিনে পাওয়া যেত না। তারপরে আবার আমি আইয়া পড়লাম বাড়িতে, বাড়িতে এসে হালকা করে একটু চা খাইয়ে নিলাম চটপটি দিয়ে। চা খাই সেটা কাজে লেগে গেলাম। আজকে বানাবো রুটি আর মাংস। তো টোটালি আজকে সবটা করা হইতাছে আবুর লেগে, আবুর কথা মাথাতে রেখে। আর সত্যি কথা কইতে আমি কিন্তু চিকেন বালা পাই না, তোমরা যারা আমার ব্লগ দেও তারা জানো আমি শুধু ডিম খাইতে বালা পাই। ডিম খাই আমি দরকার ফুটটা যাবো, তবু আমি ডিম খামু। আর আজকে যাই কিছু করতেছি পুরাটাই আবুর কথা ভাই, আবুর লাগে। এদিকে বনু তারাও পিকনিক খাইতেছে, তো আবুর লেগে আমি একটু লই আইছি, কারণ আজকে বনু তারারও দিতে লাগতো না, তাই আর বেশি করে আনছি না, কারণ তারা বাড়িতে অলরেডি খাওয়া দাওয়া চলতেছে। তো এদিকে লই আলাইছি, লই এসে আবার দেখো আমরা একটু নাচ চালাইতেছি দুজন, একটু মানে নাচ চালাইতেছি। আমার নাচটা দেখে আমার নিজেরই হাসি উঠতেছে। তো দেখতে থাকো। তো আজকে 31শে ডিসেম্বর 2025-এর লাস্ট। তো আজকে আমি তোমরা একটা কথা কমু, তো লাস্ট মেসেজ মনে করো এটা লাস্ট কথা আমার তরফ থেকে। আমি পুরান আর পুরান বছর শেষ করে নিতাম চাইতাছি। তো এটা কইতে আমার কোনো দ্বিধা না, মানে আমার কোনো খারাপ লাগতেছে না বা কোনো কষ্ট হইতাছে না, আমি কইয়া লাইতাছি। আমি একটা ভিডিওর মধ্যে ছোট্ট করে শেয়ার করছি যে মানুষ মাত্র পরিবর্তনশীল। এই বছর আমি অনেক মানুষ পাইছি, অনেক মানুষ গেছে গা, যারা আমার থেকে গেছে আমি আশা করছি না তারা কোনোদিন যাইবো গা, কিন্তু গেছে গা। তো মানুষ মাত্র পরিবর্তনশীল, এটাও আমার একজনে কইছিল। তো আমি তোমরা আবার এটাও শেয়ার করছিলাম যে সবাই আসল রূপ দেখাইলে কেউ না কেউ গেছে গা, বাট আমার বান্ধবী আমার ছাড়া গেছে না, কাজে ঝগড়া করে হইলো আমার পাশে থেকে গেছে, আমার কাছে আবার ঘুরে এসে থেকে গেছে। কাজে এই মানুষটা চেঞ্জ হয়েছে না, বাকি সবাই চেঞ্জ হয়েছে। আমি এটাই কমু, যারে শোনানোর লেগে কথাটা কইছি হ্যাঁ কিন্তু ব্যাক করছে। যারে শোনানোর লেগে আমি কথাটা কইছি হ্যাঁ কিন্তু ব্যাক করে গেছে, কিন্তু আমার বান্ধবী উধাও হয়ে গেছে গা। যে আমার শিখাইছে যে মানুষ মাত্র পরিবর্তনশীল, সেই পরিবর্তন হয়ে গেছে গা। তো আমি পরিবর্তন হয়ে গেছে গা। তো পরিবর্তন হয়েছে হোক, তাতে আমার কোনো আফসোস নেই। মানে আমার এদূরই আফসোস যে ভুল বুঝে আমার গেছে, তো এটাই আমার আফসোস। মানে আমার এমন কিছু কথা শোনানি হয়েছে ভুল বুঝে, সেটা যেদিকে আমার কোনো দোষ আসলো না, আমার কথা শোনাইছে। তবে আমি একটা কথাই কমু, আমি আর এই সম্পর্ক ঠিক করতাম না, আর কোনোদিন করতামই চাই না। আর আমার লগে এখন আর কে থাকলো কে থাকলো না, মন থেকে কইতাছি কে থাকলো কে থাকলো না, আমার কোনো আফসোস নেই। যে যাওয়ার সে যাক গা, কারণ কেউ কোনোদিন ধরে রাখা যায় না। একমাত্র আমার মহাদেব আমার লগে থাকলে আছে। আমার মহাদেব যদি আমার লগে থাকে না, খুশি আমার কাছে অটোমেটিকলি এমনি আইবো, এমনি আইবো। মহাদেবই আমার লগে খুশি আনবো। আর একটা কথা আমরা সবাই এটা মানে মানি যে ভগবান আমরা হইতে পারে আমরা মানতে কষ্ট হয়, কিন্তু ভগবান যেটা ভালো হয় এটাই কিন্তু আমরা দেয়। তো আমার খুশিটা আমার মহাদেবই আমার এনে দেবো। তবে আমি কমু যে আমি ভয়ঙ্কর একটা রূপ দেখছি কিন্তু, ভয়ঙ্কর একটা রূপ দেখছি। আমার লাগে মনের মধ্যে কিতা ফুসা রাখছে বা কি পরিস্থিতিতে কিতা হইতে পারে, এটা আমি দেখছি। এটা আমার মহাদেবের সুযোগ করেছে আমার দেখানোর লাগে। তবে আমি এরকম আমি আর এই সম্পর্ক ঠিক করতাম, তবে আমি এই সম্পর্ক আর ঠিক করতাম না, কারণ এবার লিমিট ক্রস হয়ে গেছে গা ভাই, অতিরিক্ত লিমিট ক্রস হয়ে গেছে। আর আমি একটা কিতা ধরুন, আমি মানুষের মুখে মুখে কোনো কথা কইতে পারি না। অনেক সময় আমার কি মনে হয়, আমি আগে একটা সময় মানে কেমন, এখন আমি মনে করি যে আমি তর্ক করতাম না, এটা আমার ভদ্রতা। আমি যে কেউর মুখে মুখে তর্ক করি, এটা আমার ভদ্রতা। তো তুমি ঠিক আমি ভুল, যাও বাকিটা উপরওয়ালা জানে। তো আমি এবার মানে এটাই কইতাছি যে এবার আমি আর এই সম্পর্ক ঠিক করতাম না, আমার অনেক ভুল ধারণা ভাঙছে। এবার কি থাকলো না থাকলো সত্যি আমার আফসোস। আমার মহাদেব অনেক মানে স্ট্রং কথা আছে, অনেক স্ট্রং। তো এটা আমি কোনো কিছু লাগা কইছি না, জাস্ট আমার মনে হয়েছে দেখা আমি তোমরা শোনাইছি এতটুকুই। জাস্ট আমার মনে হয়েছে দেখে আমি লাস্ট মানে আমার এই বছরের লাস্ট কথা আমি তোমরা লগে কইলাম আর কি। তবে এটা ঠিক, আমি যারা নিয়ে বড় কথা কইছি, যারা নিয়ে বড় কথা কইছি, হ্যাঁ, তারাই আমার মানে এমন কিছু কাজ করছে যে আমার বড় কথাটা ভেঙে গেছে গা। এলিগা কোনোদিন কেউ হলে বড় কথা কয় না। আমি যারা নিয়ে বড় কথা কইছি তারাই কিছু না কিছু মানে টোটালি করছে। মানে কি কমু, কিছু কওয়ার নাই।
এক হাতে কোনোদিন তালি বাজে না, হতে পারে দোষ আমারও থাকে, কিন্তু আমার যদি এদ্দুর থাকে না, হেরার এদ্দুর থাকে। আমার একটাই প্রবলেম, আমি মুখে মুখে তর্ক করতে পারি না, এটাই আমার। তো <coughs> 2026-এ সবাই শুভেচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। আর আজকের দিনটা তো আমার আবুরে দিছি, আজকের দিনটা যাই করছি পুরোটা আমার আবুর লাগি, কালকের দিনটা আমার। কালকে 1 তারিখ, আর 1 তারিখে কালকে আমি নতুন বছর 2026 কিভাবে শুরু করবো এটাই তোমরা শেয়ার করুম। কালকের দিনটা টোটালি আমার। Tata, good night. Happy New Year বাবা, মাই সুকুন, my happiness. Happy New Year. আমার বছরটা শুরু, মানে শুরু করবো তোমারে দিয়া। তো তুমি যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থাকবা, বিষাক্ত মানুষের থেকে আমারে দূরে রাখবা, মানুষ চিনতে আমারে সাহায্য করবা, আর সারা জীবন এভাবে আমার পাশে থাকবা। তুমি থাকলে আর আমার কাউরে লাগতো না। Happy New Year.